দেখছেন N H talk Bangla YouTube channel. শুরুতেই হেডলাইন্স। সাতাশ, আটাশ, উনত্রিশ অভিষেকের প্ল্যান তৈরি, রেকর্ড গড়তে বড় কৌশল। ভোটের আগেই গ্রেপ্তার দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে এবার বোমা ফাটালেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোন কেন্দ্রে কে প্রার্থী বাছাই নিয়ে দ্বন্দ্ব অব্যাহত বিজেপিতে। লোকপালের নির্দেশ পেয়েই মহুয়ার বিরুদ্ধে এফআইআর সিবিআইয়ের, চাপ বাড়ল তৃণমূল প্রার্থীর। পশ্চিমবঙ্গেও এই ছবি দেখতে পারি, কেজরিওয়ালের গ্রেপ্তারির পর বার্তা সুকান্তের। পাঠানের বিরুদ্ধে অধীরেই আস্থা, বাংলায় আট আসনে প্রার্থী ঘোষণা কংগ্রেসের। মেদিনীপুর ছাড়লেন দিলীপ ঘোষ, নেপথ্যে শুভেন্দু, নির্বাচনের প্রাককালে প্রকাশ্যে গোষ্ঠীকোন্দল। ভোটের আগেই ফের মুখ পুড়ল মোদী সরকারের, সুপ্রিম কোর্টের পর এবার কমিশনে ধাক্কা। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সাতাশ, আটাশ, উনত্রিশ অভিষেকের প্ল্যান তৈরি, রেকর্ড গড়তে বড় কৌশল। এবার নিজের কেন্দ্রে প্রচারে নামছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী সাতাশ, আটাশ, উনত্রিশে মার্চ নেতাকর্মীদের নিয়ে বৈঠক করবেন তিনি। বিধানসভা ভিত্তিক হবে এই বৈঠক, আমতলা দলীয় কার্যালয়ে হবে এই বৈঠক। মূলত প্রচার থেকে ভোট পরিচালনায় এই সব দিক খতিয়ে দেখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, গতবারে প্রায় তিন লাখ একুশ হাজার ভোটের ব্যবধানে ডায়মন্ড হারবার লোকসভা থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারেও ডায়মন্ড হারবার থেকে অভিষেককে প্রার্থী করেছে দল। বুধবার বসিরহাটের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে জানিয়ে দিয়েছেন এবারে তার জয়ের ব্যবধান কত হতে পারে। একই সঙ্গে বসিরহাট লোকসভা কেন্দ্রেরও জয়ের মার্জিন বেঁধে দিয়েছেন তিনি। বসিরহাটের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এবারে ডায়মন্ড হারবারের চার লক্ষের ব্যবধানে বান্ডিল করব। আপনাদের বসিরহাটের জয়ের ব্যবধান চার লাখ হবে তো? আগেরবার সাড়ে তিন লাখ ছিল, এবারে আরও পঞ্চাশ হাজার বাড়াতে হবে। ডায়মন্ড হারবার থেকে ভোটে দাঁড়াতে চান আইএসএফের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। এমনকি এ ব্যাপারে একাধিক সভা থেকে অভিষেককে হারানোর হুঁশিয়ারি দিয়েছেন নওশাদ। যদিও নওশাদকে প্রার্থী করা হবে কি না তা এখনও স্পষ্ট করেনি আইএসএফ। পর্যবেক্ষকদের মতে নিজের জয়ের ব্যবধান জানিয়ে আদতে নওশাদ সহ বিরোধীদেরই বার্তা দিতে চেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটের আগেই গ্রেপ্তার দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে এবার বোমা ফাটালেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগেই বিরাট ধাক্কা। বৃহস্পতিবার ইডির হাতে গ্রেপ্তার হন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আবগারি দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে আপ জানিয়ে দিয়েছে, গ্রেপ্তার হলেও দিল্লির মুখ্যমন্ত্রীর পদে আসীন থাকছেন কেজরিওয়াল। এবার এই ঘটনায় সুর চড়ালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেছে বেছে বিরোধী মুখ্যমন্ত্রীদের নিশানা করা হচ্ছে এই দাবি করে নিজের এক্স হ্যান্ডেলে একটি দীর্ঘ পোস্ট করেন তৃণমূল সুপ্রিমো। কেজরিওয়ালের গ্রেপ্তারির নিন্দার পাশাপাশি নির্বাচন কমিশনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন মমতা। তিনি জানিয়েছেন, ইন্ডিয়া জোটের তরফ থেকে কমিশনে যাওয়া হবে। সেখানে তৃণমূলের প্রতিনিধিত্ব করবেন ডেরেক ও'ব্রায়েন এবং নাদিমুল হক। মমতা লেখেন, জনগণের দ্বারা নির্বাচিত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির আমি তীব্র নিন্দা করছি। আমার সমর্থন এবং সংহতি জানানোর জন্য আমি ব্যক্তিগতভাবে শ্রীমতী সুনিতা কেজরিওয়ালের সঙ্গে যোগাযোগ করেছিলাম। যেভাবে জনগণের দ্বারা নির্বাচিত বিরোধী মুখ্যমন্ত্রীদের বারবার নিশানা এবং গ্রেপ্তার করা হচ্ছে তা আপত্তিজনক। অথচ বিজেপি সমর্থিত হলে সিবিআই, ইডি আতস কাচের নিচে থাকলেও তাদের ছাড় দিয়ে দেওয়া হচ্ছে। এটা গণতন্ত্রের উপর নির্মম আঘাত। এখানেই না থেমে মুখ্যমন্ত্রী লেখেন, আদর্শ নির্বাচনী আচরণবিধি লাগু হওয়ার পরেও যেভাবে বিরোধী নেতাদের নিশানা করা হচ্ছে এবং গ্রেপ্তার করা হচ্ছে তার বিরুদ্ধে এদিন ইন্ডিয়া জোট নির্বাচন কমিশনে যাবে। কমিশনের সঙ্গে এই বৈঠকে তৃণমূলের প্রতিনিধিত্ব কারা করবেন সেটাও জানান মমতা বন্দ্যোপাধ্যায়। কোন কেন্দ্রে কে প্রার্থী বাছাই নিয়ে দ্বন্দ্ব অব্যাহত বিজেপিতে। বাংলায় বিয়াল্লিশটির মধ্যে তেইশটি আসনের প্রার্থী তালিকা এখনও ঘোষণা করতে পারেনি বিজেপি। শনিবার দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দলের সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার সঙ্গে বৈঠকে বসছেন বঙ্গ বিজেপির দুই শীর্ষ নেতা সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারী। সেখানে দলের অন্দরে প্রার্থী নির্বাচন নিয়ে দ্বন্দ্বের নিষ্পত্তি হয়ে গেলে রোববারই বাংলার বাকি সব আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করে দেবে বিজেপি। মেদিনীপুর, রায়গঞ্জ, বীরভূম, কৃষ্ণনগর, আসানসোল মূলত এই পাঁচটি আসনে প্রার্থী নির্বাচন নিয়েই বিজেপিতে বেশ কিছুদিন ধরে জটিলতা চলছে। এর মধ্যে মেদিনীপুর কেন্দ্রটি নিয়ে দড়ি টানাটানি চলছে সব থেকে বেশি। সূত্রের খবর, এইবার আর ওই কেন্দ্র থেকে দিলীপ ঘোষকে টিকিট দিচ্ছে না দল। তাকে বিকল্প হিসেবে বেশ কয়েকটি আসনে লড়ার প্রস্তাব দেওয়া হলেও দিলীপ অনড় মেদিনীপুরেই। কিন্তু ওই কেন্দ্রে দিলীপের বদলে প্রাক্তন পুলিশ অফিসার ভারতী ঘোষকেই পছন্দ দলের শীর্ষ নেতৃত্বের। এই বিষয়ে বিজেপির অন্দরে চাপা উত্তেজনা রয়েছে। দলের একাংশের দাবি, শেষমেশ ভারতীকেই মেদিনীপুর থেকে বিজেপির টিকিট দিলে দিলীপকে সরে যেতে হবে বর্ধমান দুর্গাপুরে। সেক্ষেত্রে ওই কেন্দ্রের বিজেপি সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে আসানসোল কেন্দ্র থেকে টিকিট দিতে পারে বিজেপি। কারণ ওখানে ভোজপুরি শিল্পী পবন সিংকে বিজেপির টিকিট দিলেও তিনি ওই কেন্দ্র থেকে ভোটে না লড়ার কথা ঘোষণা করে দিয়েছেন। ফলে আলুওয়ালিয়াকে পুনর্বাসন দেওয়ার পাশাপাশি আসানসোলের প্রার্থীর সমস্যা থেকে রেহাই পাবেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। লোকপালের নির্দেশ পেয়েই মহুয়ার বিরুদ্ধে এফআইআর সিবিআইয়ের, চাপ বাড়ল তৃণমূল প্রার্থীর। লোকসভা নির্বাচনের মুখে চাপ আরও বাড়ল মহুয়া মৈত্রের। তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে টাকার বদলে প্রশ্ন করার অভিযোগে এফআইআর দায়ের করল সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, আগামী ছয় মাসের মধ্যে মহুয়ার বিরুদ্ধে প্রাথমিক রিপোর্ট পেশ করা হবে। বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের অভিযোগের ভিত্তিতে গত উনিশে মার্চ তৃণমূল নেত্রীর বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তদন্তের ভার দেন লোকপাল। সেই সঙ্গে নির্দেশ দেন আগামী ছয় মাসের মধ্যে সিবিআইকে এই মামলায় প্রাথমিক রিপোর্ট জমা দিতে হবে। মহুয়ার বিরুদ্ধে দুর্নীতি দমন আইনে মামলা দায়ের করার নির্দেশ দিয়েছেন লোকপাল।
সেই নির্দেশ মতো দুর্নীতি দমন আইনেই বহিষ্কৃত তৃণমূল সাংসদের বিরুদ্ধে মামলা দায়ের করল সিবিআই। উল্লেখ্য, মহুয়ার বিরুদ্ধে প্রথম টাকার বদলে প্রশ্ন করার অভিযোগ তুলেছিলেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তিনি তৃণমূল সাংসদের বিরুদ্ধে স্পিকারকে চিঠি লেখেন, লোকপালকেও চিঠি লেখেন তিনি। তার অভিযোগের ভিত্তিতেই মহুয়ার বিরুদ্ধে এথিক্স কমিটিকে তদন্তের নির্দেশ দেন স্পিকার ওম বিড়লা। দুবের অভিযোগের ভিত্তিতেই শেষ পর্যন্ত সাংসদ পদ হারান তৃণমূলের দাপুটে নেত্রী। মহুয়ার বিরুদ্ধে ইডি আগে থেকে তদন্ত করছে, এবার যোগ হলো আর এক কেন্দ্রীয় এজেন্সি। সব মিলিয়ে লোকসভা নির্বাচনের মুখে সারাশি চাপে তৃণমূল প্রার্থী। তৃণমূলের একাংশের আশঙ্কা, আগামী দিনে প্রচারে অসুবিধার সম্মুখীন হতে পারেন মহুয়া। পশ্চিমবঙ্গে এই ছবি দেখতে পারি, কেজরিওয়ালের গ্রেপ্তারির পর বার্তা সুকান্তের। এই ঘটনা চোখ খুলে দিল যে কর্মরত অবস্থায় মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা যায়। আপ প্রধান তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির পর মন্তব্য পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের। সঙ্গে আরও বলেন, সেই সমস্ত মুখ্যমন্ত্রী যাদের নাম দুর্নীতিতে বারবার জড়িয়েছে তাদের বলবো দুর্নীতি থেকে সরে থাকুন, তারাও পদে থাকা অবস্থায় গ্রেপ্তার হতে পারেন। পশ্চিমবঙ্গেও এই ছবি দেখতে পারি। কার উদ্দেশ্যে এই কটাক্ষ দিনের আলোর মতো স্পষ্ট মনে করছেন রাজনৈতিক মহলের অনেকেই। কি বললেন সুকান্ত মজুমদার? বিজেপির বিরুদ্ধে বারবার কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহারের অভিযোগ এনেছেন বিরোধীরা। বিশেষত যেসব রাজ্যে বিজেপি বিরোধীরা ক্ষমতায়, সেখানেই কেন্দ্রীয় এজেন্সির অতি সক্রিয়তার অভিযোগ রয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতির পাল্টা বক্তব্য, হেমন্ত সোরেন হন বা মনীষ সিসোদিয়া, দুজনেই তো জামিন পাওয়ার বারবার চেষ্টা করছেন, পাচ্ছেন না কেন? কারণ ইডি বারবার আদালতকে বুঝিয়ে দিচ্ছে যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ ইডি এনেছে তার সত্যতার সপক্ষে যথেষ্ট প্রমাণ রয়েছে। সত্যতার প্রমাণ রয়েছে বলেই তো আদালত জামিন দিচ্ছে না। তার দাবি, বিজেপি শাসিত রাজ্যের দুর্নীতি হয় না। পশ্চিমবঙ্গের শাসক দল যে এক অভিযোগ করে সে ব্যাপারে প্রশ্ন করা হলে সুকান্ত বলেন, আমি বলবো তৃণমূলের ভাগ্য ভালো যে এতদিন পরও মুখ্যমন্ত্রী ও ভাইপো জেলের বাইরে রয়েছেন। ভালো জ্যোতিষী দেখান মনে হচ্ছে, না হলে এতদিনের জেলে থাকার কথা ছিল। পাঠানের বিরুদ্ধে অধীরেই আস্থা, বাংলায় আট আসনে প্রার্থী ঘোষণা কংগ্রেসের। দীর্ঘ প্রতীক্ষার অবসান, বৃহস্পতিবার বাংলায় আটটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করল কংগ্রেস। এর আগে দেশের একাধিক আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হলেও বাংলার জন্য এটি প্রথম তালিকা। অধীর রঞ্জন চৌধুরী নিজের গড়েই লড়বেন, আর কি কোনো চমক রয়েছে? কাদের কাদের প্রার্থী করল নেতৃত্ব? বাংলায় যে আটটি আসনে কংগ্রেস প্রার্থী দিয়েছে সেগুলি হলো মালদা উত্তর, মালদহ দক্ষিণ, জঙ্গিপুর, কলকাতা উত্তর, বহরমপুর, পুরুলিয়া, বীরভূম, রায়গঞ্জ। এক নজরে দেখে নিন এই আসনগুলিতে কাদের প্রার্থী করা হয়েছে। মালদা উত্তর মুস্তাক আলম, মালদা দক্ষিণ ঈশা খান চৌধুরী, কলকাতা উত্তর প্রদীপ ভট্টাচার্য, জঙ্গিপুর মোহাম্মদ মুর্তাজা হোসেন, বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা এই কেন্দ্রের বিদায়ী সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, পুরুলিয়া নেপাল মাহাতো, বীরভূম মিল্টন রশিদ, রায়গঞ্জ আলী ইমরান রামজ। ইন্ডিয়া জোটের দুই শরিক দল কংগ্রেস ও সিপিএম বাংলায় জোট করেই লোকসভা নির্বাচনে লড়বেন বলে জানা গিয়েছে। এই দলের মধ্যে আসন সমঝোতা নিয়ে টানাপোড়েন দেখা দিয়েছিল। বামেরা ইতিমধ্যে সতেরোটি আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। কংগ্রেস বাংলায় আটজন প্রার্থীর নাম সামনে আনলো। বহরমপুরের দীর্ঘদিনের সাংসদ অধীর চৌধুরীকেই টিকিট দেওয়া হয়েছে। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। মেদিনীপুর ছাড়লেন দিলীপ ঘোষ, নেপথ্যে শুভেন্দু। নির্বাচনের প্রাককালে প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল। বাংলায় তেইশ আসনে এখন প্রার্থী অনিশ্চিত বিজেপিতে রয়েছে জটিলতা, অন্তর্কলহ। সম্ভবত প্রার্থী তালিকা চূড়ান্ত হতে পারে এদিন। সূত্রের খবর, দিলীপ ঘোষের চিরাচরিত গড় মেদিনীপুরে তাকে এবার নির্বাচনে দাঁড় করানো হবে না। দিলীপ ঘোষের গড়ে নাকি এবার তারকা প্রার্থী চাইছে জনগণ। সেই মর্মে এবার দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়া হতে পারে বর্ধমান দুর্গাপুর আসনে। সূত্রের খবর, ওই কেন্দ্র থেকে বিজেপির থেকে দাঁড় করানো হতে পারে প্রাক্তন আইপিএস ভারতী ঘোষকে। কিন্তু যদি দিলীপ ঘোষকে সরিয়ে দিলে সেটা বুমেরাং হতে পারে বলে আশঙ্কা। গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হতে পারে এবং পাল্টা ভোট বাক্সে তার প্রভাব দেখা যেতে পারে। নির্বাচনের আগে তা একেবারেই ভালো হবে না। তবে অসমর্থিত সূত্রের খবর, শুভেন্দু অধিকারী নাকি দিল্লি নেতাদের বুঝিয়েছেন যে দিলীপ ঘোষকে প্রার্থী করলে কুর্মী ভোট পেতে বিজেপির সমস্যা হবে। তার বাধাতেই দিলীপের প্রার্থী হওয়া হচ্ছে না। এই বিষয়ে দলের নেতাকর্মীদের বড় অংশই ক্ষুব্ধ শুভেন্দুর উপরে। অন্যদিকে কৃষ্ণনগরে একজন অরাজনৈতিক ব্যক্তিত্বকে প্রার্থী করায় সরব বিজেপির একাংশ। তিনি কৃষ্ণনগরের কুলবধূ রাজমাতা অমৃতা রায়। শুভেন্দুর হাত ধরেই বিজেপিতে যোগ দেন তিনি। প্রতিপক্ষে রয়েছে শাসক দলের মহুয়া মৈত্র। রাজমাতার কোনো সামাজিক অবদান নেই, তাকে কেন করা হবে প্রার্থী? তার হারের দায় কি শুভেন্দু নেবে? এমনটাই শোনা যাচ্ছে দলের অন্দরে। যদি কেন্দ্র বদল হয় তবে কি সেই বিষয়টি মেনে নেবেন রাজ্য বিজেপির প্রাক্তন ও সফলতম সভাপতি? তিনি মেদিনীপুর কেন্দ্রকে হাতের তালুর মতো চেনে। হঠাৎ কেন্দ্র বদল হলে জনসংযোগে তার প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। ভোটের আগেই ফের মুখ পুড়ল মোদী সরকারের। সুপ্রিম কোর্টের পর এবার কমিশনে ধাক্কা। সামনেই লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছে দিনক্ষণ। জোর কদমে প্রচার নেমে পড়েছে শাসক বিরোধী শিবিরে। ভোটের ময়দানে চলছে জোর টক্কর। সারা দেশ জুড়ে লাগু হয়েছে আদর্শ আচরণবিধি। ইলেকটোরাল বন্ড নিয়ে এমনিতেই সমস্যার মুখে কেন্দ্রীয় সরকার। দু হাজার আঠারো সালে এই নির্বাচনী বন্ড ব্যবস্থা শুরু করেছিল মোদী সরকার। সেই মামলায় আর্থিক তছরূপের অভিযোগে বারবার আক্রমণ শানিয়েছে বিরোধীরা। সবচেয়ে বেশি টাকা রয়েছে বিজেপির তহবিলে, তারপর কংগ্রেস, তারপর তৃণমূল। সুপ্রিম কোর্টের ভৎসনার পর এদিন নির্দেশনামা মেনে বৃহস্পতিবারে বিকেল পাঁচটার মধ্যে নির্বাচনী বন্ড সংক্রান্ত সব তথ্য জমা দিল বিজেপি। সেই তথ্যের মধ্যে রয়েছে নির্বাচনী বন্ডের ক্রমিক নম্বরও। এবার আরও চাপের মুখে পড়ল মোদী সরকার। মোদী সরকারের সাফল্যের ছবি তুলে বিকশিত ভারতের বার্তা পাঠানো বন্ধ করতে বলে কেন্দ্রকে নির্দেশ দিল নির্বাচন কমিশন। এই নিয়ে কমিশনের কাছে মানুষের করের টাকা নষ্ট করছে বলে বিরোধীদের অজস্র অভিযোগ এনেছিল। এবারে লোকসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল যাতে বাড়তি সুবিধা না পায় সেই নিয়ে বারবার নিশ্চিত করেছে কমিশন। তাই এই পদক্ষেপ।